নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বর্ণময় বিজয়া সম্মেলনী। গতকাল অর্থাৎ পনেরোই অক্টোবর ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের গাঙ্গুলি মাঠে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, সাতান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পারিষদ সদস্য জীবন সাহা, পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা সবিতা দাস ছাড়াও অন্যান্য বহু বিশিষ্টজন। এদিন বিজয়া সম্মেলনীতে সঙ্গীত পরিবেশন করে দর্শক ও শ্রোতাদের মুগ্ধ করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সঞ্চিতা ব্যানার্জি এবং মুম্বাইয়ের প্রখ্যাত গজল শিল্পী রাজু দাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবছর সব জেলা এবং সব ওয়ার্ডই বিজয়া সম্মেলনীর আয়োজন করা হলেও স্বপন সমাদ্দার দীর্ঘ তিরিশ বছরেরও বেশি ধরে যখন যে ওয়ার্ডের দায়িত্ব সামলেছেন সেখানে বিজয়া সম্মেলনীর আয়োজন করে আসছেন। শুধু তাই নয়, তার উদ্যোগে পয়লা বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, রাখি বন্ধন উৎসব, ঈদ মিলন উৎসব সব কিছুই আয়োজিত হয় এবং এলাকার মানুষ তাতে ভীষণ খুশি। তিনি যখন যে ওয়ার্ডের দায়িত্ব সামলেছেন সেই ওয়ার্ডের উন্নয়ন অত্যন্ত ভালো হয়েছে। তাই উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে কলকাতার মেয়র পর্যন্ত তার ভূয়সী প্রশংসাও করেছেন। আসুন এখন আমরা প্রথমে চলে যাই রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে, তার মুখ থেকে শুনি বিজয়া সম্মেলনীতে যোগ দিয়ে কি বললেন তিনি।
আমি ধ্রুবজ্যোতি হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি রাজুকে আহ্বান করার জন্য।
আমরা বললাম, আমরা চাই অসুরের বিনাশ এবং শুভ শক্তির উন্মেষ এবং সমৃদ্ধি। আমরা মনে করি পশ্চিমবঙ্গের যারা পশ্চিমবঙ্গের যারা বিরোধী, পশ্চিমবঙ্গকে যারা বঞ্চিত করছে, তাদের আইনগত প্রাপ্য থেকে বঞ্চিত করছে, আমাদের এখান থেকে কর নিয়ে যাওয়ার অর্থ তার অংশ আমাদের বিভিন্ন প্রকল্পে আসার কথা তার থেকে বঞ্চিত করছে, অন্যায়ভাবে আমাদের অপমানিত কুলসিত করার চেষ্টা করছে, আমাদের ভাষাকে অপমানিত করছে, আমাদের বাংলা বাংলা পশ্চিমবঙ্গের বাসীদের বাইরে হেনস্থা করা হচ্ছে, তাদের অন্যায় অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এই অশুভ শক্তির বিনাশ চাই।
কথাটা শুনতেও ভাল লাগে যখন আমাদের অঞ্চলে।
এবং সেই প্রার্থনা যেমন মায়ের কাছে করেছি এবং আমরা কালী পুজোয় শক্তির মা শক্তির আরাধনা করার সময় আমরা করব, সেই বার্তাই আমরা সকলকে দিলাম। আমরা যেভাবে সবাই মিলে আপামর পশ্চিমবঙ্গবাসী জাতি ধর্ম বর্ণ ভাষা বয়স নির্বিশেষে আমরা একসঙ্গে এই প্রার্থনা করেছি। আমরা আজকে মিলিত হয়েছি আমাদের প্রথাগত এই বিজয়ী বিজয়া সম্মিলনীতে। আমরা আবার আশা করব যে ভবিষ্যতে শক্তির আরাধনাতেই এই প্রার্থনা করব, মানুষের পাশে থেকে সব মানুষকে সঙ্গে নিয়ে সব বিভাজনী শক্তিকে পরাস্ত করে আমরা পশ্চিমবঙ্গকে এই অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত।
এবারের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এলাকার সব ধর্মের সব বর্ণের মানুষকে আনন্দ দিতে তাদের একত্রীকরণ করেছিলেন স্বপনবাবু। এখন শুনব তার কথা।
এটা আমরা প্রত্যেক বছরই করি। আমি তিরিশ বছর ধরে বিজয়া সম্মেলনী করি। তো আজকে বিজয়ের পরে দীপাবলির প্রাককালে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে এই দেখছেন গাঙ্গুলি মাঠ কানায় কানায় ভর্তি হয়ে গেছে, এত মানুষ এসেছে। এখানে কোনো জাতপাত নয়, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলে মিশে এই মিলন মেলায় সকলে সমবেত হয়েছে। সবাইকে আপনাদের মাধ্যমে শুভ বিজয়, প্রীতি শুভেচ্ছা জানাই। বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানাই। প্রদীপদা যেটা কথা বলে গেলেন সেটা বাস্তব সত্য। আমরা তো সবাই ঈশ্বর বিশ্বাসী মানুষ, মায়ের কাছে প্রার্থনা করি আমাদের বাংলায় যেসব অশুভ শক্তিগুলো আছে, যারা বাংলাকে ভাগ করতে চায়, বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে যায়, বাংলাকে মেলাইন করতে যায়, বাংলার মানুষকে অসম্মান করে, বাংলা ভাষাকে অপমান করে, সেই অশুভ শক্তিগুলো বিনাশ হোক। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব, মমতা বন্দ্যোপাধ্যায় তার ত্যাগ, তিতিক্ষা, ঐতিহ্যের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে, উন্নয়নের মধ্য দিয়ে বাংলাকে বিশ্ব বাংলার পথে এগিয়ে নিয়ে যাক, বাংলার সংস্কৃতি এগিয়ে নিয়ে যাক, বাংলার কৃষ্টিকে বজায় রাখুক, আর বাংলা যেন আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখায় সেদিকেই লক্ষ্য রেখে আমরা যেন এগিয়ে যেতে পারি, মায়ের কাছে এই প্রার্থনা করি। আর বিজয়ের মধ্য দিয়ে আসছে বছর আবার হবে, এক এক করে দিনগুনি, যাতে মা দুর্গা আগামী বছর দু হাজার ছাব্বিশ সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমসে কম দুশো পঞ্চাশের উপর আসন নিয়ে বাংলায় যেন আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারে।
এদিনের বিজয়া সম্মেলনীতে যোগ দিয়েছিলেন পার্শ্ববর্তী সাতান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পারিষদ সদস্য জীবন সাহা। এখন শুনব তার কথা।
সম্মেলনীতে আপনাদের সবাইকে শুভ বিজয়, শুভ সন্ধ্যায় কয়েকটা কথা বলি। বিজয় সম্মেলনী আমাদের দল থেকে সবাইকে করতে বলেছি। স্বপন কিন্তু যেদিন থেকে ও পৌরপিতা সেদিন থেকে কয়েকটা বিশেষ প্রোগ্রামও করে থাকে, তার মধ্যে বিজয় সম্মেলনী একটি। ও ভালো সরস্বতী পুজো করে এবং পৌর পরিষেবাটাও ভালো বোঝে। অনেক কাউন্সিলরকে ওর থেকে কাজ শেখা উচিত। গুড বয়, কাউন্সিলর হিসেবে একটা গুড বয়। এই অঞ্চলে আসার পর থেকে আমার মনে হয় যত কাজ হয়েছে এর আগে এইভাবে ডিটেলিং করে কখনো কাজ হয়নি। আমি যখন বড় চেয়ারম্যান ছিলাম তখন কিছু কিছু কাজ হাতে নিয়েছিলাম। আমি বোধহয় প্রথম চেয়ারম্যান ওয়াটার লগিং জোনটা ডিক্লেয়ার করেছিলাম, সেটাকে সম্মতি দিয়েছিল আমাদের দোয়া সাহেব এবং তখনকার ড্রেনেজে যিনি ছিলেন। পটল অটল পটল সুর অটল সুর লেন আমরা অনেক টাকার কাজ করেছিলাম। এখনও স্বপন এখানে বহু স্কিম দিয়েছে যাতে জলটা না জমে। এখানকার সমস্যা অনেক, এটা আজকের সেই বলার সভা নয়। এটা একটা থালার মতো এই ওয়ার্ডটা মাঝখানে আছে, নিকাশিটা দুদিক থেকে বেরোয়। দুর্গাপুজো আমাদের অত্যন্ত প্রিয় একটি পুজো। এই পুজোটাকে অন্য মাত্রায় নিয়ে গেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
এদিনের বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা সবিতা দাস। তিনি কি বললেন তাই শুনুন এখন।
এসছেন, সব ধর্মের মানুষ দেখুন থই থই করছে। এটা সত্যি, ধর্ম যে যার, একটা যখন উৎসব হয় আমরা প্রতিটি মানুষ ধর্মের একসঙ্গে হয়ে এখানে জড়িত হই। এটাই তো আনন্দ, এটাই তো মমতার বক্তব্য। দেখেছেন মমতা ঈদে ঈদ পালন করে, বড়দিনে যায়, বাঙালিদের এই যে ইসে হলো, ওই কার্নিভাল হলো, সেখানে পুরো বসে থেকে পুরো ঠাকুর যতক্ষণ গেল উনি বসে আছে। এই হচ্ছে মমতা ব্যানার্জি। তাই একটা কথা বলছি, আপনারা সকলেই উৎসবে এসে পালিত হয়েছেন সম্মেলনে, বিজয় সম্মেলনে খুব ভালো লাগছে। সব ধর্মের লোক নিচে বসে আছে, প্রতিটি মানুষ যারা বড় তাদের আমি নমস্কার জানাই, যারা ছোট তাদের আমি অন্তর দিয়ে ভালোবাসা জানাই। একটা কথা কি জানেন, মমতা ব্যানার্জি একটা এমনই মানুষ, একটু তো বলতেই হয়, না বললে পারা যায় না। তার পার্টিটা তো আমরা করি, যাই হোক।
সে রক্ত দিয়ে নিজের নিজের দেহটাকে দিয়ে পুরো পার্টির রাজনীতিটাকে করে, তার পেছনে কোনো ইয়ে নেই যে আমি এই জায়গায় যাব না। এই যে বন্যা হয়ে গেছে, সে চারিদিক ঘুরে বেড়াচ্ছে। তাই আগামী দিনে ছাব্বিশে যখন ভোটটা হবে, আমি প্রতিটি মানুষকে একটা কথাই বলবো, যদি মমতা ব্যানার্জির হাত শক্ত করতে চান, মমতা ব্যানার্জির চেয়ারটাকে আবার দিতে চান, প্রতিটি মানুষ, সব ধর্মের মানুষ একসাথে হয়ে লড়বেন, তাহলে আবার মমতা ব্যানার্জিকে আমরা সেই চেয়ারটাকে ধরে দিতে পারবো।
তাঁর ওয়ার্ডের বিজয় সম্মেলনী উপলক্ষে সব ধর্মের সব ভাষার মানুষ এসে উপস্থিত হয়েছেন। এ বিষয়ে কি বললেন ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউ, তাই শুনুন এখন।
আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে বিজয় সম্মেলনী চলছে। এর মধ্যে আপনি ঠিকই বললেন, প্রত্যেকটা ধর্মের লোক, বাঙালি অবাঙালি সবাই আমরা মিলে এই উৎসবটাকে পালন করছি। এটাই আমাদের শিক্ষা। আমাদের এখানে পৌরপিতা যিনি আছেন সে স্বপন সমাদ্দার মহাশয়, এবং উনি আমাদের কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ, ওনার কাছ থেকে আমরা এটা শিখেছি যে কিভাবে আমরা সবাই মিলে একটা জায়গাটাকে, পুরো ওয়ার্ডটাকে ঠিক করে রাখা যায়, সবাই মিলে আমরা কাজ করতে পারি, আর প্রত্যেকটা ধর্ম মিলে, প্রত্যেকটা ভাষাভাষী একসাথে মিলে আমরা এগিয়ে যেতে পারি, এটা ওনার কাছে শেখা।
আচ্ছা, কারণ কোন কোন শিল্পী আজকে এখান থেকে অংশগ্রহণ করেছেন, মানে এখানে?
দেখুন, আমাদের এখানে অলরেডি আমাদের একটু আগে এই এখন আমাদের শিল্পী রাজু দাস এখন গাইবেন, খুবই কীর্তি শিল্পী, খুবই ভালো, উনি খুব ভালো গান গায়। তার মধ্যে থেকে অনেক কটা আমাদেরকে মেসেজও পাঠাতে চান, সেই মেসেজটা আমরা শুনি, আমরা সবাই মিলে থেকে খুব আনন্দটাকে উপভোগ করি। আর এইভাবেই এই সবাই মিলে আমরা যে উৎসবটাকে সুন্দর করে পালন করে আর এগিয়ে যেতে পারি, এটাই আমাদের একমাত্র কাম্য। ঠিক।
সবশেষে আপনাদের শোনাবো বিশিষ্ট সঙ্গীত শিল্পী সঞ্চিতা ব্যানার্জির গানের অংশবিশেষ এবং গজল শিল্পী রাজু দাসের গজলের অংশবিশেষ।
সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছে চেড়া কাঁচা লঙ্কার ঝাল। বাংলা কাতলা মাছের মুড়ে মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছে চেড়া কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। একটু সবাই মিলে তালে তালে হাতগুলো দেখতে চাই। শীতের ভোরে বেওড়া পুকুর টুসু গানের সারি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। শীতের ভোরে বেওড়া পুকুর টুসু গানের সারি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। বাংলা ঈদের লাড্ডু বানায় আবছা ভরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের ফোঁটা। বাংলা ঈদের লাড্ডু বানায় আবছা ভরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের ফোঁটা। বাংলা বলার সমস্ত মুখ নাও গো সাথী নাও, বাংলা বলার সমস্ত মুখ নাও গো সাথী নাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। Thank you, thank you so much.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।